হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মাঘ মাসের প্রথম রবিবার। অবশ্যই আপনারা শ্রী বিষ্ণুর পুজো অর্চনা করে এই জিনিসটি আপনারা সকলেই গ্রহণ করবেন। এর ফলে আপনার পরিবারের স্বাস্থ্য লাভ হবে এবং পুণ্য প্রাপ্তির জন্য মাঘ মাসে এটি আপনারা গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপটি অবশ্যই আপনার গৃহে একটিবার হলেও করবেন। মাঘ মাসে যদি পুণ্য লগ্নে যদি আপনারা এই প্রতিকারগুলো করতে পারেন তাহলে পরিবারের দুর্ভাগ্য খুলে যাবে এবং সৌভাগ্যে পরিণত হবে। আর অবশ্যই মনে রাখবেন, এই মাঘ মাসের প্রথম রবিবার আপনারা অবশ্যই পারলে এই খাবারটি অবশ্যই সকলে মিলে গ্রহণ করবেন। যে খাবার বা যে প্রসাদটি যদি গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই পুণ্য প্রাপ্তির জন্য এটি আপনার খুবই উত্তম বলে মনে করা হয়। আর অবশ্যই রবিবার অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি সকলেই মিলে করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতেই ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। এই পবিত্র মাসে দেবী দেবতাদের পুজো পাঠের জন্য সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই মাঘ মাসেই সনাতন ধর্মের মানুষ প্রয়াগরাজে এক মাসের জন্য কল্পবাস করেন। এই মাসে করণীয় বিশেষ কিছু কথা শাস্ত্রে রয়েছে, তার মধ্যে এই পবিত্র মাঘ মাসের প্রথম রবিবারে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে আপনারা পুজো অর্চনা করে অবশ্যই এই খাবারটি সকলে গ্রহণ করবেন। এর ফলে আপনার পরিবারে সারা বছর সুখে বর্ষিত থাকবে, কোনো রকম আর্থিক সংকট দেখা দেবে না শ্রী বিষ্ণুর কৃপায়। তো অবশ্যই জীবনে সুখী সমৃদ্ধি করতে চাইলে এই ক্রিয়াকলাপটি অবশ্যই আজই আপনারা সকলেই করুন। নারদ পুরাণে বর্ণিত রয়েছে, মাঘ মাসের ব্রাহ্ম মুহূর্তে স্নান করলে জীবের সমস্ত বিপর্যয় দূর হয় এবং প্রজাপত্য যজ্ঞের ফল পাওয়া যায়। মাঘ মকর গতি রবি জব হয়, তিরোধপতিহীন আভাসব কই। অর্থাৎ মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন সবাই তীর্থভূমির রাজা প্রয়াগে পবিত্র সঙ্গমে আসে। দেবতা, অসুর, কিন্নর এবং মানবের দল সকলে শ্রদ্ধার সঙ্গে ত্রিবেণীতে স্নান করে। এই মাসে যে কোনো তীর্থস্থান বা নদীতে ও সমুদ্রে স্নান করলে অশেষ পুণ্য লাভ পাওয়া যায়। আর অবশ্যই magh mass চলকালীন প্রয়াগরাজে যে মহাকুম্ভ যাত্রা রয়েছে, যে সেই যাত্রাতে যদি আপনারা না যেতে পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে যে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে সেই ভিডিওটি গিয়ে আপনারা কিভাবে মহাকুম্ভের পুণ্য স্নান করতে পারবেন তা অবশ্যই শ্রবণ করে নেবেন। মনে করা হয় যে রবিবার সূর্য দেবতার জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। যদি মাঘ মাসের প্রথম রবিবারে অবশ্যই সূর্য দেবতার উপাসনা করতে পারেন সেটি আপনার জন্য বিশেষ শ্রেষ্ঠ হতে পারে। পদ্মপুরাণ অনুসারে পুজো, তপস্যা, যজ্ঞ ইত্যাদিতে শ্রী বিষ্ণুজি এতটাই প্রসন্ন হন যতটা মাঘ মাসের ভোরে স্নান করে জগৎকে আলোকিত করার ভগবান সূর্যকে অগ্রদান করাতে হন। এই জন্য সব পাপ থেকে মুক্ত পেতে ভগবান জগদীশ্বরের কৃপা প্রাপ্তির জন্য প্রত্যেক মানুষ স্নান করে সূর্যর মন্ত্র উচ্চারণ করতে করতে সূর্য দেবতাকে অবশ্যই অগ্রনিবেদন করে। ভবিষ্যৎ পুরাণ অনুসারে সূর্যনারায়ণের পুজো যে ব্যক্তি করেন তারা প্রজ্ঞা, মেধা তথা সব ধরনের সমৃদ্ধিতে পরিপূর্ণ হন এবং কেউ যদি মানসিকভাবে সূর্যের পুজো করে তবে সে সুখী জীবনযাপন করে এবং সমস্ত রোগ থেকে মুক্ত পায়। হিন্দুদের আরেকটি গুরুত্বপূর্ণ মাস যেটি আপনাদের সাথে তুলে ধরেছি, পবিত্র magh mass. এই মাসটিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এই মাসে কোনো না কোনোভাবে পাঠ, জপ, দান ইত্যাদির গুরুত্ব বিশদভাবে বর্ণনা করা হয়েছে। মাঘ মাসে নদীতে স্নান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই মাঘ মাসের প্রথম রবিবারে অবশ্যই স্নান করে আপনারা পুজো অর্চনা করবেন এবং তার সাথে সূর্যকে অগ্র নিবেদন করবেন এই মাঘ মাসের প্রথম রবিবারে। এবং পুজোর পর যে খাবারটি আপনারা গ্রহণ করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। এই মাসে যদি পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধার সাথে স্নান করেন তবে মনে করা হয় সে তার সমস্ত পাপ থেকে মুক্ত পেতে চলেছেন। এই মাসে অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে পবিত্র স্থানগুলিতে পরিদর্শন পুজো করার মাধ্যমে জ্ঞান অর্জন করা হয়। আর এই মাঘ মাসের প্রথম রবিবার অবশ্যই পুজো অর্চনা করে আপনারা যে খাবারটি সকলে মিলে গ্রহণ করবেন তা হচ্ছে অবশ্যই তিল ও গুড় খাওয়ার পরামর্শ দিয়ে রয়েছে। তাই অবশ্যই মাঘ মাসে আপনারা পুজোর ভোগে তিল ও গুড় অবশ্যই ভগবান বিষ্ণু এবং সূর্যকে নিবেদন করবেন এবং সেই তিল এবং গুড় অবশ্যই প্রসাদ রূপে আপনারা পরিবারের সকলে মিলে সেই খাবারটি অর্থাৎ সেই প্রসাদটি সকলেই গ্রহণ করবেন। এর ফলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ, অপার আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত পড়বে। আর এই মাঘ মাসে যে সবথেকে শ্রেষ্ঠতম একাদশী তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। মাঘ মাসে দুটো একাদশী রয়েছে, যার মধ্যে ছটতিলা একাদশী অন্যতম। এই দিনে উপবাস পালন করা হয়। একাদশীর উপবাস মুক্ত দেয় বলে বিশ্বাস করা হয়, তাই এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দুটি একাদশী কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের সময় আসে। এই দুটি উপবাস মাঘ মাসের একাদশীতে পালন করা হয়। তা অবশ্যই আপনারা সকলে মিলে এই মাঘ মাসের ছটতিলা একাদশী ব্রতটি পালন করবেন। মাঘ মাসের অমাবস্যা, যে অমাবস্যাটি অত্যন্ত গুরুত্ব বহন করে নিয়ে আসে, এই অমাবস্যাকেই মৌনী অমাবস্যা বলা হয়। এই দিনে শান্ত থাকা অত্যন্ত গুরুত্ব বহন করে। এই নীরবতা আধ্যাত্মিক শক্তি দেয়, এটি যে কোনো পাপকে নিমিষেই শেষ করে দিতে পারে। এই মৌনী অমাবস্যা ত্রিবেণীর তীরে নীরবতা পালন করা হয়, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মিলিত হয়, পাপ কমাতে সাহায্য করে। এই দিনে উপবাস পালন করা এবং পূর্বপুরুষদের নামে দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই অবশ্যই আপনারা এই মৌনী উপবাস বা মৌনী অমাবস্যার দিন অবশ্যই গঙ্গা স্নান সকলে মিলে করবেন। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো ছাড়া শিবের পুজো অপরিসীম রয়েছে। সব ধরনের রোগের থেকে মুক্ত পেতে মাঘ মাসের প্রতিদিন জলে কয়েক ফোঁটা গঙ্গা জল এবং ধুতরা ফুল নিবেদন করে শিবলিঙ্গে অবশ্যই নিবেদন করবেন। এছাড়া মনোকামনা পূর্ণের জন্য এই মাসে রুদ্রাভিষেক করা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি সকলে মিলে করবেন। যদি আপনারা মাঘ মাসের প্রথম রবিবার গঙ্গা স্নান করতে না যেতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু লবণ, সামান্যটুকু হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে আপনার শরীরে যতটা রোগ রয়েছে তা সব কিছুই দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। মাঘ মাসে ভোরবেলা স্নান করুন এবং স্নান করে উঠে সূর্যদেবের মন্ত্র বলে তাকে জলের অর্ঘ্য নিবেদন করুন এই মাঘ মাসের প্রথম রবিবার। অবশ্যই মাঘ মাসের প্রথম রবিবার অবশ্যই geeta path করা উচিত। এর ফলে আপনার মন শান্ত থাকবে এবং আত্মা শুদ্ধ হয়ে উঠবে। মাঘ মাসে যদি আপনারা geeta path করতে পারেন তাহলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব হবে এবং আপনাদের ঘরে নারায়ণের কৃপায় শান্তি, সুখ, সমৃদ্ধি বজায় থাকবে। ফলে অবশ্যই মাঘ মাসের প্রথম রবিবার অবশ্যই কোনো দরিদ্র বা দুঃস্থ ব্যক্তিকে শীত বস্ত্র দান করবেন। এই সময় শীত বস্ত্র দান করলে পুণ্য লাভ হবে। আর অবশ্যই এই মাঘ মাসের প্রথম রবিবার যেটি আপনারা গ্রহণ করা উচিত নয়, ফলে অবশ্যই আমিষ খাবার ত্যাগ করবেন। মাঘ মাসে মূলো খেতে নেই। শাস্ত্র অনুসারে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমান গ্রহীত কাজ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই কয়েকটি খাবার থেকে। আর অবশ্যই যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম যে খাবারটি, সেই খাবারটি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে পুজো অর্চনা করে আপনারা পুজোর প্রসাদ অবশ্যই নিবেদন করবেন। তিল, গুড় এবং এবং শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলুদ ফল নিবেদন করে অবশ্যই পুজো অর্চনা করবেন এবং পুজোর পর সেই প্রসাদটি সকলের সাথে বিলিয়ে দেবেন। এতে আপনার অনেকটাই পুণ্য লাভ হবে এবং শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই আপনার সকল মনস্কামনা জানাবেন, তা অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলে মাঘ মাসের প্রথম রবিবার আপনারা কি কি খাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।